90-এর দশকে আলিফ লায়লা দেখেননি এমন লোক হয়তোবা খুঁজে পাওয়া মুশকিল। এই আলিফ লায়লাতে একটি জিনিসের নাম বারবারই শোনা যেত, তা হল আবইহায়াত। এটি এমন একটি জিনিস যা পান করলে মৃত্যু আপনাকে ছুঁতে পারবে না। আবইহায়াত একটি রহস্যময় জলের নাম যা মানুষকে অমরত্বের প্রতিশ্রুতি দেয়। ইতিহাস এবং লোককথা অনুযায়ী আবইহায়াত এমন একটি জল যা হজরত খিজির আলাইসাল্লাম পান করেছিলেন। একই জল সিকান্দার অথবা আলেকজান্ডার the great খুঁজতে গিয়েছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তিনি তা পান করতে পারেননি। কিছু গোপন সংগঠন এবং কালোজাদুর সাধকদের মতে আবে হায়াতের অস্তিত্ব আছে এবং তারা চিরজীবন বেঁচে থাকার জন্য এই জল খোঁজার চেষ্টা করছে। এখন প্রশ্ন হল, এই জলের রহস্য কি আসলেই সত্যি, নাকি এটি শুধুই একটি কিংবদন্তি? কোথা থেকে এলো এই কাহিনী? সত্যিই কি কেউ এই জল পান করেছে? আর যদি করে থাকে তবে তারা এখন কোথায় আছে? এই সকল প্রশ্নের রহস্য ফাঁস করতে চাইলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব কোরআন এবং হাদিসের আলোকে আবইহায়াতের অজানা এবং রহস্যময় কাহিনী। আবইহায়াত অথবা অমরত্বের জল সম্পর্কে বহু পুরাণ, উপকথা এবং ইসলামিক বর্ণনায় বিভিন্ন তথ্য পাওয়া যায়। এটি এমন এক রহস্যময় জল যা পান করলে মানুষ অমর হয়ে যায়। আবে হায়াতের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হল দীর্ঘজীবন প্রদান করা, ক্ষত নিরাময় করা এবং বয়স কমিয়ে দেয়া। বিশ্বের বিভিন্ন প্রাচীন সভ্যতায় আবইহায়াত সম্পর্কিত 1000টিরও বেশি বর্ণনা পাওয়া যায়। এর সঙ্গে সম্পর্কিত সবচেয়ে বিখ্যাত কাহিনীগুলোর মধ্যে একটি হল সিকান্দার অথবা আলেকজান্ডার the গ্রেটের আবইহায়াত খোঁজার গল্প। আলেকজান্ডার the great অথবা সিকান্দার ছিলেন একজন কিংবদন্তি বিজেতা, যিনি গ্রিস থেকে ভারত পর্যন্ত বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। বিভিন্ন পারসিক এবং গ্রিক উপকথা অনুসারে সিকান্দার একবার এক দার্শনিক বা গোপন জ্ঞানীদের কাছ থেকে জানতে পারেন যে পৃথিবীর এক গোপন স্থানে একটি ঝর্ণা বা জলধারা রয়েছে, যার পানি পান করলে মানুষ মৃত্যুকে পরাজিত করতে পারে। এই রহস্য জানার পর সিকান্দার ঠিক করেন তিনি এই জলের সন্ধান করবেন। সিকান্দারের অনুসন্ধান নিয়ে সবচেয়ে জনপ্রিয় এই কাহিনীটি পাওয়া যায় আলেকজান্ডার রোমান্স নামক একটি গ্রন্থে। এই কাহিনী অনুসারে সিকান্দার তার সেনাবাহিনী নিয়ে অন্ধকার দেশ অথবা ল্যান্ড অফ ডার্কনেসের দিকে যাত্রা শুরু করেন, যেখানে লুকিয়ে আছে আবইহায়াত। তার সঙ্গে ছিলেন একজন জ্ঞানী মানুষ, যার নাম হজরত খিজির আলাইসাল্লাম। এই রহস্যময় অন্ধকার ভূমিতে প্রবেশ করার পর সিকান্দার তার সেনাবাহিনীকে দুই ভাগে ভাগ করেন।
এক দল সামনে এগিয়ে যায় এবং অন্য দল অনুসন্ধান চালায়। বর্ণনা অনুযায়ী খিজির আলাইসাল্লাম একসময় সেই ঝর্ণার সন্ধান পান এবং সেখানকার পানি তিনি পান করেন, ফলে তিনি লাভ করেন অমরত্ব। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সিকান্দার সেই ঝর্ণার কাছে পৌঁছাতে ব্যর্থ হন। কেন সিকান্দার ব্যর্থ হলেন এ সম্পর্কে বিভিন্ন কাহিনীতে এর পিছনে বিভিন্ন কারণ ব্যাখ্যা করা হয়েছে। কিছু উপকথা অনুসারে আল্লাহ সুবহানাহু তাআলা অমরত্ব শুধুমাত্র খিজির আলাইসাল্লামের জন্য নির্ধারণ করে রেখেছিলেন, তাই সিকান্দার সেখানে পৌঁছালেও তা পান করতে ব্যর্থ হন। অন্য কিছু কাহিনী অনুসারে সিকান্দার অতিরিক্ত অহংকারের কারণে এই বর থেকে বঞ্চিত হন। আরেকটি বর্ণনা অনুসারে সিকান্দার নিজেই মৃত্যুকে স্বাভাবিকভাবে গ্রহণ করেন এবং অমরত্ব প্রত্যাখ্যান করেন। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস তার গ্রন্থে এক বিস্ময়কর জাতির কথা উল্লেখ করেছেন। এই জাতির মানুষেরা অত্যন্ত শক্তিশালী, লম্বা এবং সুদর্শন ছিল। তারা স্বর্ণের ব্যবহার এত বেশি করত যে তারা অপরাধীদেরকেও স্বর্ণের শৃঙ্খল পরিয়ে রাখত। এই জাতির সাধারণ মানুষের গড় আয়ু ছিল ১২০ বছর, যা বর্তমান মানুষের গড় আয়ুর প্রায় দ্বিগুণ। হেরোডোটাস যখন তাদের রাজাকে জিজ্ঞাসা করলেন, আপনারা এত দীর্ঘজীবী কিভাবে হন, তখন তিনি তাকে এক ঝর্ণার কাছে নিয়ে যান। এই ঝর্ণার পানি ছিল অত্যন্ত স্বচ্ছ এবং উজ্জ্বল। এটি ত্বকে লাগানোর পর শরীর থেকে এক ধরনের বিশেষ সুগন্ধ বের হতো। এই পানির বিশেষত্ব ছিল এতে কোনো কিছুই ভাসতে পারত না। সেখানে মানুষ স্নান করার পর অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী হয়ে উঠত। 1513 সালে স্প্যানিশ অভিযাত্রী পনসে দি লিওন আমেরিকার ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জে ফাউন্টেন অফ ইউথ অথবা আবইহায়াত খুঁজতে যান। তিনি মনে করতেন ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জে একটি ঝর্ণা রয়েছে যার পানি পান করলে মানুষ চিরযুবক হয়ে থাকে। এর খোঁজ চলেছিল প্রায় ৮ বছর, কিন্তু তিনি এটি খুঁজে পাননি। বিখ্যাত সিনেমা পাইরেটস অব the ক্যারাবিয়ানের পার্ট 4-এ এই রহস্যময় পানি খোঁজার গল্প দেখানো হয়েছে। আবইহায়াত সম্পর্কিত আরেকটি উল্লেখযোগ্য ঘটনা আজ থেকে প্রায় 2200 বছর আগে চীনে পাওয়া যায়। চীনে তখন কিন রাজবংশের শাসন চলত। সেখানকার রাজা আবইহায়াত খোঁজার জন্য ৫০০ পুরুষ এবং ৫০০ নারীর একটি অভিযান পাঠান। কিন্তু এত বড় স্কেলে অনুসন্ধানের জন্য তারা যথেষ্ট ছিল না। তাই তিনি আবার ৩,০০০ পুরুষ এবং ৩,০০০ নারীর দ্বিতীয় একটি অভিযান দল পাঠান। কিন্তু এই দ্বিতীয় অভিযান থেকেও কেউ ফিরে আসেনি। আর এই অভিযানের কারণেই মূলত জাপান আবিষ্কৃত হয়। উপরে বর্ণিত কাহিনীগুলোর মধ্যে সত্যতা কতখানি তা হয়তোবা আমাদের জানা নেই।
কিন্তু এই আবইহায়াত সম্পর্কে আমাদের আল কোরআন এবং হাদিসে কিছু অথেন্টিক তথ্য পাওয়া যায়। সূরা কাহফের বর্ণনা অনুযায়ী একবার হজরত মুসা আলাইহিসসালাম এবং তার এক সঙ্গী একটি লবণ লাগানো মাছ নিয়ে যাত্রা শুরু করেন। যাত্রাপথে সেই মাছটি হঠাৎ করে জীবন্ত হয়ে যায় এবং জলের মধ্যে প্রবেশ করে। কিন্তু মুসা আলাইহিসসালাম এই বিষয়টি খেয়াল করেননি। কিছু দূর যাওয়ার পর যখন তাদের মনে হলো যে মাছটি কোথাও হারিয়ে গেছে, তখন তারা তাদের পদচিহ্ন অনুসরণ করে ফিরে গেলেন। এখন প্রশ্ন হলো, লবণ লাগানো মাছ কিভাবে জীবন্ত হলো? আপনি নিশ্চয়ই বলতে পারেন যে এটি একটি অলৌকিক ঘটনা অথবা মোজেজা। কিন্তু আপনাদের অবগতির জন্য একটি জিনিস স্পষ্ট করে দিচ্ছি যে ইসলামে কোনো ঘটনাই এমনি এমনি অথবা এলোমেলোভাবে ঘটে না। প্রত্যেকটি ঘটনার পিছনে একটি অর্থ, একটি বার্তা এবং শিক্ষা রয়েছে। সূরা কাফের আয়াত অনুসারে মাছটি অদ্ভুতভাবে জীবিত হয়ে যায় এবং জলের মধ্যে পথ তৈরি করে এগিয়ে যায়। ইবনে কাসির, তাবারি এবং আবু সুফিয়ান এই তিনজন ইসলামিক স্কলারের মতে সেখানে মূলত আবইহায়াত বা অমরত্বের ঝর্ণা ছিল এবং সেই ঝর্ণার কিছু পানির ফোঁটা ওই মাছের উপর পড়ার ফলে ওই মাছটি পুনরায় জীবন্ত হয়ে যায়। হাদিস অনুসারে জাহান্নাম থেকে কিছু মানুষ বের করে আনা হবে, যারা আগুনে সম্পূর্ণ পুড়ে কয়লার মতো হয়ে যাবে। এরপর তাদেরকে জান্নাতের এক ঝর্ণার পানিতে ডুবিয়ে দেয়া হবে, যার নাম মাআউল হায়াত অথবা অমরত্বের ঝর্ণা, এবং তারা সেই পানির সংস্পর্শে এসে এমনভাবে পুনর্জীবিত হবে যেভাবে বন্যার পর ঘাস এবং গাছপালা গজিয়ে ওঠে। আপনার মনে হয়তোবা প্রশ্ন জাগতে পারে যে ইতিহাস অথবা ইসলামিক বর্ণনায় আবইহায়াতের উল্লেখ রয়েছে, এটা না হয় মানা যায়, কিন্তু প্রশ্ন হলো পানি কিভাবে বয়স কমাতে পারে অথবা ক্ষত নিরাময় করতে পারে? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদেরকে জানতে হবে যে আমাদের বয়স আসলে কেন বাড়ে অথবা আমাদের বার্ধক্য কেন আসে, এই বার্ধক্য আসলে কি জিনিস। বিজ্ঞানের ভাষায় আমাদের কোষ অথবা সেলগুলির নিজেদের মেরামত ক্ষমতা যত কমতে থাকে ততই আমরা বার্ধক্যের দিকে এগিয়ে যাই। সহজ ভাষায় বলতে গেলে আমাদের কোষ যখন এক কোষ থেকে দুই কোষে বিভক্ত হয়, তখন এই প্রক্রিয়াটিকে আমাদের শরীরের বৃদ্ধি এবং বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কিন্তু প্রতিবার এই কোষ বিভাজনের সাথে এর ভিতরে থাকা ক্রোমোজোমের ছোট ছোট সুতো, যাকে টেলিমিয়ার বলা হয়, আরও ছোট হতে থাকে। যখন এই টেলিমিয়ারগুলো বিপজ্জনকভাবে ছোট হয়ে যায় তখন কোষ আর বিভক্ত হয় না আর এই বিন্দুটি কোষের জীবনের জন্য একটি সীমা নির্ধারণ করে, অর্থাৎ এখন থেকে আর কোষ বিভক্ত হবে না এবং আপনার শরীরের বৃদ্ধি এবং বিকাশে কোনো প্রভাব ফেলবে না। তাত্ত্বিকভাবে যদি কোনো উপায়ে টেলিমিয়ারের এই সীমাবদ্ধতাকে দূর করা যায়, তাহলে আমাদের এই কোষটি সর্বদা বিভক্ত হতে থাকবে, যার ফলশ্রুতিতে আমরা পেতে পারি একটি দীর্ঘ জীবন। এখন প্রশ্ন হল, টেলিমিয়ারের এই ক্ষতি কিভাবে পূরণ করা সম্ভব? এর উত্তর রয়েছে আমাদের জিনে। আপনি যদি একজন বৃদ্ধ এবং একজন তরুণ ব্যক্তির জিনকে একে অপরের সাথে তুলনা করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে টেলিমিয়ারের এই ক্ষতি প্রায় ৬০ ধরনের জিনে ফোকাস করে থাকে। কিন্তু কিছু এমন জিনও রয়েছে যা এই ক্ষতিকে কমানোর চেষ্টা করে। এমন একটি জিনের নাম হল SIR2, অর্থাৎ সাইলেন্ট ইনফরমেশন রেগুলেটর 2। এই সমস্ত প্রযুক্তি মূলত জেনেটিক রিপেয়ার মেকানিজম নামে পরিচিত। আমাদের কাছে এই স্তরের প্রযুক্তি এখনও আসেনি যা আমাদের শরীরের সমস্ত কোষের ক্ষতি মেরামত করতে প্রস্তুত। তবে আমাদের কাছে কিছু কিছু প্রযুক্তি এমনও আছে যা সত্যিই আশ্চর্যজনক। আপনারা সবাই গ্রীষ্মকালে হয়তো টিকটিকিকে বের হতে দেখেছেন এবং অনেক সময় এগুলোকে মেরেও থাকবেন। কিন্তু কখনো কি লক্ষ্য করেছেন যে টিকটিকির লেজ যদি কোনো কারণে কাটা পড়ে, তাহলে তা মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আবার গজিয়ে যায়? টিকটিকির মতো আরেকটি প্রাণীর নাম হল স্যালামান্ডার, যার শরীর শুধু তার লেজই নয়, বরং তার চোখ, হাত এমনকি অন্ত্র পর্যন্ত পুনরায় তৈরি করতে পারে। প্রকৃতির এই আশ্চর্যজনক কারুকার্যে অনুপ্রাণিত হয়ে জাপান এবং আমেরিকায় একটি নতুন প্রযুক্তি উদ্ভাবিত হয়, যার নাম টিস্যু কালচার টেকনোলজি, যেখানে একটি জীবের টিস্যুর ছোট্ট একটি অংশ একটি কৃত্রিম পরিবেশে খুব সতর্কতার সাথে রাখা হয়, যতক্ষণ না সেই ছোট ছোট অংশ ধীরে ধীরে তার বাকি অংশগুলোকে পুনরায় তৈরি করতে পারে। সত্যি বলতে এটি একটি জাদুকরী প্রযুক্তি। তবে এটাও সত্য যে এই পর্যন্ত এই প্রযুক্তি শুধুমাত্র ফুল এবং গাছপালায় ব্যবহার করা হয়েছে, তবে প্রাণী অথবা মানুষের উপর এর ব্যবহার হয়েছে কিনা তা আমাদের এখন পর্যন্ত জানা নেই। এগুলো ছিল মূলত আবইহায়াতের প্রযুক্তি খোঁজার গল্প। তবে আপনাদের মনে হয়তোবা একটি প্রশ্ন জাগতে পারে যে প্রাকৃতিকভাবে কি দীর্ঘজীবন লাভের কোনো প্রমাণ রয়েছে? এই বিষয়ে দুইটি প্রাণীর কথা আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই। প্রথমটি ভূমধ্যসাগরে আবিষ্কৃত একটি জেলিফিশ, যার নাম টিওডিটপসিস ডোরনি। তবে সাধারণ জনগণের কাছে এটি ইমর্টাল জেলিফিশ অথবা অমর জেলিফিশ নামে বেশি পরিচিত। জেলিফিশই পৃথিবীর একমাত্র প্রাণী যাকে বিজ্ঞান অমর বলে মনে করে, কারণ এর কোষগুলি এক কোষ থেকে অন্য কোষে খুব সহজেই রূপান্তরিত হতে পারে।
আর এইভাবে এর টেলিমিয়ারের প্রান্তগুলো ক্ষতিগ্রস্ত হয় না, যার ফলাফল হলো এটি কখনো বৃদ্ধ হয় না। দ্বিতীয় প্রাণীটি হলো শার্ক। শার্ক হলো পৃথিবীর একমাত্র প্রাণী যা প্রতিটি রোগ থেকে মুক্ত। এটির উপর কোনো ধরনের ভাইরাসের প্রভাব পড়ে না এবং এটি কখনো কোনো রোগে আক্রান্ত হয় না। এমনকি শার্ক ক্যান্সার থেকেও মুক্ত। শার্কের একটি প্রজাতির নাম হলো গ্রিনল্যান্ড শার্ক। এই গ্রিনল্যান্ড শার্কের বয়স আশ্চর্যজনকভাবে দীর্ঘ হয়ে থাকে। একথা সত্য যে রাসায়নিক গঠনের কারণে একটি জলের সাথে আরেকটি জলের পার্থক্য রয়েছে। কিছু জলের প্রভাব সত্যিই অন্য জলের থেকে আলাদা। উদাহরণস্বরূপ, সমুদ্রের এক ফোঁটা জল নিন এবং এটিকে যদি আপনি মাইক্রোস্কোপের নিচে রাখেন তাহলে আপনি নিজেকে বিশ্বাস করতে পারবেন না, কারণ সমুদ্রের এক ফোঁটা জলের মধ্যে প্রায় 1 কোটি ভাইরাস, 10 লক্ষ ব্যাকটেরিয়া এবং 1000 ছোট ছোট প্রোটোজোয়া এবং শৈবাল থাকতে পারে। সমুদ্রের জলের তুলনায় মিনারেল ওয়াটার অথবা ঝর্ণা থেকে আসা জল অনেকাংশেই পরিষ্কার। এই সকল জলের মধ্যে অন্যান্য জলের তুলনায় এমন কিছু লবণ বা খনিজ থাকে যা আমাদের শরীর নিজে নিজে তৈরি করতে পারে না। তবে এই সকল জল থেকেও আরও বেটার কোয়ালিটির জল হলো স্প্রিং ওয়াটার অথবা গ্লেশিয়ার ওয়াটার। তবে এই সকল জলের দাম খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। যেমন জাপানের কোবে ঝর্ণা থেকে আসা এই জলের 700 মিলিমিটারের একটি বোতলের দাম বর্তমানে বাংলাদেশি টাকায় 40 থেকে 60 হাজার টাকা পর্যন্ত। আপনি যদি এর চাইতেও বেটার কোয়ালিটির জল চান তাহলে ফিজির দ্বীপপুঞ্জের ঝর্ণা থেকে আসা একটি জল পান করতে পারেন। তবে এর দাম শুনলে আপনি হয়তোবা মাথা ঘুরে পড়েও যেতে পারেন, যার নাম অ্যাকোয়া দি ক্রিস্টালো ট্রিভিউটো মডিগিলানি। বর্তমান বাজার মূল্য অনুযায়ী 700 ml এর এই জলের একটি বোতলের দাম প্রায় 60,000 USD। তবে এই সকল জল থেকেও আরেকটি আশ্চর্যজনক জল দুনিয়াতে রয়েছে, যা হলো জমজমের জল। জমজমের জলে অন্যান্য জলের তুলনায় পিএইচ লেভেল কিছুটা বেশি, যার দরুন এটি কিডনির পাথর ভাঙতে সত্যিই একটি কার্যকরী ঔষধ হিসাবে কাজ করে। জমজমের আরেকটি আশ্চর্যজনক বিষয় হল জমজম কূপে কোনো ধরনের শৈবাল তৈরি হতে পারে না। এই সমস্ত আলোচনা থেকে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জলের মধ্যে বিভিন্ন রকম বৈশিষ্ট্য এবং প্রভাব দিয়েছেন। এখন প্রশ্ন হলো, যদি আবইহায়াত সত্যিই থাকে তাহলে এটি কোথায়? কেন আমরা এটিকে খুঁজে পাচ্ছি না? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। মনে করুন পৃথিবীর কোনো এক জায়গাতে আবে হায়াতের পানি বিদ্যমান এবং আপনি সেটা জানতে পারলেন। হয়তোবা আপনার মতো আরও অনেকেই এই আবে হায়াতের পানির সন্ধান পেল। একবার চিন্তা করে বলুন তো, ওই পানিকে নিজের করে নেয়ার জন্য আপনি অথবা তারা কতখানি হিংস্র হতে পারেন, কত বড় ধ্বংসের খেলায় মেতে উঠতে পারেন আপনারা। কারণ এটি মানুষের স্বভাবগত একটি বৈশিষ্ট্য।
আর এই বৈশিষ্ট্যের অন্যতম একটি বৈশিষ্ট্য হল অমরত্বের খোঁজ। আর সেই খোঁজ মানুষ যদি পেয়ে থাকে, তাহলে পৃথিবীর সমস্ত কিছুর বিনিময়ে হলেও সেই অমরত্বকে হাসিল করতে চাইবে, মেতে উঠবে এক ভয়ঙ্কর ধ্বংসের খেলায়। আর হয়তোবা এই কারণেই সূরা কাহফের বর্ণনা অনুযায়ী সেই আবে হায়াতের জায়গার কোনো স্পষ্ট উল্লেখ কোরআন এবং হাদিসে নেই। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা হয়তোবা আমাদের নিজেদের মধ্যে ধ্বংস ধ্বংস খেলা থেকে বাঁচার জন্য এই আবে হায়াতকে দুনিয়া থেকে আড়াল করে দিয়েছেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।